দেখুন, আমি যে বললাম একটা রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে, আবার 324 ধারা সংবিধানের তার 6 উপধারা যদি দেখেন তাহলে নির্বাচন কমিশন বলতে পারে যে রাজ্যে সব যারা সরকারি কর্মচারী আছে সেটাকে নির্বাচন কমিশনের অধীনে করে দেন। তিনি বলছেন যে নির্বাচন কমিশন যা ডাইরেকশন দিচ্ছেন সেটা তিনি মানবেন না, এটা বলতে পারেন না। পিঁপড়ের মতো টিপে টিপে মারবো এরকম কথা বলছেন, এটা তো কি বলবো, ভীতি প্রদর্শন, ফৌজদারি অপরাধ। যাদেরকে বলেছেন তারা যদি মামলা করেন তাহলে তার সাজা হয়ে যাবে। যে আমাদের এখানে মানে বিখ্যাত গায়ক যিনি মারা গেছেন তার নামও কাটা হয়নি, সাধারণ লোকদের কথা আমি ছেড়ে দিলাম, এবং তার নামের ভোটটাও পড়ে যায়। নির্বাচন কমিশনের কাছে ফর্ম ফিল আপ করে আবেদন করছে না কেন? এবং সুপ্রিম কোর্টে নিয়ে মামলা চলছে। সুপ্রিম কোর্টের জজ সাহেব তো বলেছেন যে আপনারা বলছেন যে যাদের নাম বাদ গিয়েছে বাদ যাওয়া উচিত নয়, যেমন মারা গিয়েছে বলে কারোর নাম বাদ দিয়েছে কিন্তু সে জীবিত আছে, তো আপনি এরকম 15 জনের নাম আমার কাছে নিয়ে আসুন যে এই লোকটা বেঁচে আছে কিন্তু মৃত বলে তাদেরকে বাদ দেওয়া হয়েছে। তো সুপ্রিম কোর্টে এরকম প্রস্তাব দিয়েছে। তারপরে আইন অনুসারে ইলেকশন কমিশন যদি কারো নাম খসড়াতে বাদ দেন তাহলে যাতে বাদ না দেওয়া হয় তার জন্য আবেদন করা যেতে পারে। তাহলে কেউ আবেদন করছে না কেন? ওনাকে বেআইনিভাবে কাজ করছেন বললে তো হবে না। এই রাজ্যে ওনার পিসি যেভাবে বেআইনি কথাবার্তা বলছেন, কাজ করছেন, সেটা আমি দেখাতে পারবো একদম পরিষ্কার উদাহরণ তুলে। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে বলা যায় না যে নির্বাচন কমিশনের যে নির্দেশ দিচ্ছে সেটা আমরা মানব না। মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে বসা যায় না যে যারা এই নামটা বাদ দেওয়ার জন্যে আন্দোলন করছে তাদেরকে আমি পিঁপড়ের মতো টিপে মেরে দেবো। আমি বলছি এরকম বলুন যে নির্বাচন কমিশন এটা বেআইনি কাজ করেছে। যদি 355-56 ধারাটা দেখেন তাহলে 55 ধারায় খুব পরিষ্কারভাবে বলা আছে যে রাজ্যের প্রশাসন যখন সংবিধান অনুসারে চলছে না তখন সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে। আপনি যদি 365 ধারা দেখেন তাহলে যে কেন্দ্র তরফ থেকে কোনো নির্দেশ রাজ্যকে দেওয়া হয়েছে রাজ্য সেটা মানেনি, সেটা রাষ্ট্রপতি শাসন জারি করার একটা কারণ হতে পারে। এখন এখানে যে নির্দেশ দিয়েছে সেটা তো কেন্দ্রীয় সরকারও নয়, একটা সাংবিধানিক সংস্থা ইলেকশন কমিশন, সংবিধান অনুসারে তারা অটোনোমাস বডি এবং তাদের সুপ্রিম কোর্টের একাধিক রায় আছে, তো তারা যে নির্দেশ দেবে রাজ্য সরকার সেটা মানতে বাধ্য। এবং সংবিধান খুব পরিষ্কার দেখুন, আমি যে বললাম একটা রাষ্ট্রপতি শাসন জারি করতে পারে, আবার 324 ধারা সংবিধানের তার 6 উপধারা যদি দেখেন তাহলে নির্বাচন কমিশন বলতে পারে যে রাজ্যে সব যারা সরকারি কর্মচারী আছে সেটাকে নির্বাচন কমিশনের অধীনে করে দেন, তাহলে চিফ সেক্রেটারি নির্বাচন কমিশনের অধীনে হয়ে যাবে। তাহলে এই চিফ সেক্রেটারির বিরুদ্ধে প্রসিডিং করতে পারবে, চিফ সেক্রেটারির বিরুদ্ধে এফআইআর করতে পারবে, এই চিফ সেক্রেটারিকে সরিয়ে দিয়ে অন্য কাউকে চিফ সেক্রেটারি করতে পারবে নির্বাচন কমিশন। এবং আমি যেটা বলছি, আমার কাছে আইন আছে, আপনাদেরকে আমি বের করে দেখাবো
মানে মমতার খেলা শেষ হতে চলছে।
না, সেটা নির্ভর করছে যে কেন্দ্রীয় সরকার কতটা চাইবেন আইন অনুসারে নির্বাচন কমিশন কাজ করবেন, আর নির্বাচন কমিশন কতটা আইন অনুসারে কাজ করবেন।